এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। ssc দুর্নীতিকাণ্ডে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা স্ক্যানারে মিডিলম্যানরা। নিয়োগ এবং আর্থিক তছরূপের ঘটনায় এই মিডিলম্যানদের কী ভূমিকা, তাদের হাত ঘুরে কিভাবে টাকা নয়ছয় হয়েছে, সেসব উত্তরের খোঁজে বৃহস্পতিবার সকাল থেকেই পূর্ব কলকাতার নানা জায়গায় তল্লাশি চালিয়েছে Ed. নিউটাউন মুকুন্দপুরে একাধিক মিডিলম্যানের বাড়িতে তল্লাশি চলেছে। তদন্তকারীদের নজরে প্রসন্ন রায়, প্রদীপ সিং, রনিত ঝায়ের ভূমিকা। কারাই তিন মিডিলম্যান, কিভাবে নেতা মন্ত্রীদের সঙ্গে তাদের যোগাযোগ, সেটাই জানতে মরিয়া Ed. জানা যাচ্ছে, নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তৃণমূল বিধায়ক জীবন সাহার ঘনিষ্ঠ প্রসন্ন রায়। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। প্রায় একই সময় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হন প্রদীপ সিংও। সম্প্রতি তারা দুজনেই জামিন পেয়েছেন। এর আগে এই দুজনের বাড়িতে একাধিকবার তল্লাশি চালিয়েছে সিবিআই, কিন্তু এই প্রথমবার তাদের বাড়িতে হানা দিল Ed. এদিন সকালের নিউটাউনের তিন আবাসনে চলে তল্লাশি। নিউটাউন বলাকা আবাসনে B6 ব্লকের B6 2/3 ফ্ল্যাটে প্রসন্ন রায়ের বাড়িতে চলে তল্লাশি। নিউটাউনের এক পাঁচতারা হোটেলে প্রসন্ন রায়ের অফিস, নিউটাউন আইডিয়াল ভিলায় প্রসন্ন রায়ের দুটি ফ্ল্যাট 105 ও 106 নম্বর, এই সমস্ত জায়গায় তল্লাশি চালিয়েছে Ed. অন্যদিকে আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। দেশ জুড়ে ইতিমধ্যেই উৎসবের আবহ। রামলালের প্রাণ প্রতিষ্ঠার মতো পবিত্র মুহূর্তের সাক্ষী হতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের অনুরোধ ছিল অর্ধ দিবস ছুটি দেওয়া হোক অফিসগুলিতে। তাদের অনুরোধে সাড়া দিয়ে 22শে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা করল কেন্দ্র। বৃহস্পতিবার দুপুরে কেন্দ্রের তরফে বিজ্ঞপ্তি জারি করে ছুটির ঘোষণা করা হয়েছে। ওই দিন দুপুর 2:30 পর্যন্ত সরকারি অফিস ছুটি হবে, তারপর থেকে বাকি সময় কাজ হবে। এই ঘোষণায় স্বভাবতই খুশি হওয়ায় কর্মী মহলে। যাব পরের খবরে। তিনি নিঃসন্তান, তবে বৃহস্পতিবার পিতার ভূমিকায় দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। গত কয়েকদিন ধরে দক্ষিণ ভারতের বিভিন্ন মন্দির দর্শন করছেন মোদী। বৃহস্পতিবারও তিনি গিয়েছিলেন কেরলের ত্রিশূরের গুরুভায়ুর শ্রীকৃষ্ণ মন্দিরে। সেখানে পুজো দেওয়ার পর মোদী যোগদান করেন একটি বিয়ের অনুষ্ঠানেও, আর সেখানেও কন্যাদান করেন তিনি। সাধারণত কন্যাদানের দায় পিতার উপরেই বর্তায়। পিতার অবর্তমানে পিতৃস্থানীয় যেমন জ্যাঠা, কাকা, মামারা এই দায়িত্ব পালন করে থাকেন। কেরলের গুরুভাইয়ের মন্দিরে ওই তরুণীর পিতা অবশ্য বিয়ের আসরেই উপস্থিত ছিলেন। তারপরেও তার কন্যার হাত স্বামীর হাতে তুলে দিলেন মোদী। কিছুক্ষণের জন্য হলেও এক কন্যার পিতা হন তিনি। বিয়ের অনুষ্ঠানে একজন পিতার যা ভূমিকা তাই নিখুঁতভাবে পালন করলেন নরেন্দ্র মোদী। ওই নবপরিণত দক্ষিণের সুপারস্টার সুরেশ গোপীর কন্যা।
সুরেশ একজন খ্যাতিনামা মালায়ালি অভিনেতা, আবার রাজনীতিও বটে। বিজেপির রাজ্যসভার সাংসদ তিনি। হয়তো এই বছরেরও লোকসভা ভোটে বিজেপির টিকিট পাবেন, অন্তত তেমনই জল্পনা রাজনৈতিক মহলে। এর আগেও বহুবার স্ত্রী কন্যা নিয়ে দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন সুরেশ। তবে এবার মোদীই হলেন ত্রিশূরে। দক্ষিণী সুপারস্টারের কন্যার বিবাহে Narendra Modi ছিলেন প্রধান অতিথি। পাশাপাশি ফের চক্রান্তের তথ্য রেশন দুর্নীতিতে ধৃত শঙ্কর আঢ্যর মুখে। বৃহস্পতিবার সকালে সিজিও থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান। বললেন, কেউ কেউ চক্রান্ত করে আমাকে ফাঁসিয়েছে। রেশন দুর্নীতি মামলায় বাকিপুরের গ্রেপ্তারির পরে ইডির নজর পড়ে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ওপর। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়। এরপর একসঙ্গে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ দুই তৃণমূল নেতা শঙ্কর আঢ্য, শেখ শাহজাহানের বাড়িতে হাজির হয় ইডি। শেখ শাহজাহানের নাগাল না পেলেও টানা জেরার পর গ্রেপ্তার করা হয় শঙ্করকে। বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন তিনি। ইডি হেফাজতে থাকাকালীন নিয়ম মেনে স্বাস্থ্য পরীক্ষা চলছে শঙ্কর আঢ্যর। বৃহস্পতিবার সকালে সিজিও কমপ্লেক্স থেকে বিআর সিং হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সিজিও থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমে প্রশ্নের উত্তর দেন শঙ্কর। দাবি করেন তাকে ফাঁসানো হচ্ছে। এর আগেও সংবাদ মাধ্যমকে মুখ খুলেছিলেন তিনি। বলেছিলেন তাদের ব্যবসার বাড়িতে নগদ টাকা থাকতেই পারে, তাতে সমস্যার কিছু নেই। দেখব পরের খবর। আগামী 22শে জানুয়ারি দেশের একটি গুরুত্বপূর্ণ দিন। ওই দিন অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। আর কলকাতায় ওই দিন সংহতি মিছিল করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন দুপুর 3টে নাগাদ হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত মিছিল হবে। নেতৃত্ব থাকবেন মমতা নিজে। সেই মিছিলের রুট ঠিক করা হলো। সূত্রের খবর, ওই দিন মন্দির, গুরুদ্বার, গির্জা, মসজিদে প্রার্থনা জানিয়ে সর্বধর্ম সমন্বয়ে বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো। মিছিলে সামিল হবেন পুরোহিত ইমাম মোজাজ্জেম রাও। মঙ্গলবারই নবান্ন সাংবাদিক সম্মেলন করে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, 22 তারিখে কলকাতায় তিনি সংহতি মিছিল করবেন। এটি দলের কর্মসূচি এবং হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত মিছিল হবে বলে উল্লেখ করেছিলেন তিনি। কোন রুটে সেই মিছিল হবে আর কি কি কর্মসূচি আছে তা এবার প্রকাশ্যে এলো। যাব পরের খবরে। 22শে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংহতি মিছিলের অনুমতি দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। ধোপে টিকল না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আপত্তি। তার আর্জি খারিজ করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ শর্ত সাপেক্ষে ওই সম্প্রতি মিছিলের অনুমতি দিয়ে দিল। 22শে জানুয়ারি অর্থাৎ অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন রাস্তায় নামতে চলেছে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন খাস কলকাতায় সংহতি মিছিলে হাঁটবেন মমতা। সর্বধর্ম সমন্বয়ের লক্ষ্যে কলকাতায় একটি জনসভাও করবেন মুখ্যমন্ত্রী। 22শে জানুয়ারি সকালে কালীঘাটে মা কালীর পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের লোককে নিয়ে মিছিল করবেন মুখ্যমন্ত্রী। হাজরা থেকে মন্দির, মসজিদ, গুরুদ্বার ছুড়ে পার্ক সার্কাসে জনসভা করবেন। এই সংহতি মিছিলকে কেন্দ্র করে দানা বাঁধছে বিতর্ক। এই কর্মসূচি আদতে বিভাজন তৈরির চেষ্টা বলেই দাবি বিজেপির।
চোখ রাখবো পরের খবরে। চাকরি খেয়ে নেওয়ার হুমকি দেওয়ার পরের দিনই নতুন করে সরকারি কর্মচারীদের প্রতি খড়গহস্ত হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে কোনো ব্যক্তিকে কোনো সরকারি পরিষেবা দিতে দেরি হলে বেতন থেকে দিন প্রতি 250 টাকা করে কাটা হবে বলে হুমকি দিলেন তিনি। এমনই খবর পাওয়া গেছে নবান্নের সূত্রে। গত 15ই জানুয়ারি ডিএ আন্দোলনকারীদের সংগঠনগুলির যৌথ মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চের তরফে এক সাংবাদিক বৈঠক করে জানানো হয়, আন্দোলনকারীদের সঙ্গে মুখ্যমন্ত্রী দেখা করতে না চাইলে 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের পথে যাবেন সরকারি কর্মচারীরা। এরপরই বুধবার নবান্ন সূত্রে জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোনো কর্মী সরকারকে অসহযোগিতা করলে তাকে সেন্ট্রাল সিভিল সার্ভিস অ্যাক্টের 56 যে ধারা অনুসারে অযোগ্য ঘোষণা করে বরখাস্ত করা হবে। বুধবার প্রশাসনিক আধিকারিকদের এক সভায় মমতা বলেন, অনেকেই মন দিয়ে কাজ করছেন না, কাজে ফাঁকি দিচ্ছেন। এ ব্যাপারে আমি খুব কড়া, রাফ অ্যান্ড টাফ। কেউ অসহযোগিতা করলে তাকে সোজা সেকশন 56 যে অনুসারে টার্মিনেট করে দিন, তারপর আমি দেখে নেব। এমনকি এজন্য রাজ্য সরকারি কর্মচারীদের সিভিল সার্ভিস রুলে পরিবর্তন আনার প্রস্তাবও করেন তিনি। দেখব পরের খবর। কলকাতার 47তম আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মেলার থিম হলো কান্ট্রি ব্রিটেন। এবারে বইমেলায় বিশিষ্ট ব্যক্তিবর্গের নামে মোট 9টি প্রবেশদ্বার তৈরি করা হয়েছে। তার সঙ্গে মেলা জুড়ে থাকছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ হাতুড়ি মেরে বইমেলার উদ্বোধন করলেন। আগামী 31শে জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। মুখ্যমন্ত্রী উদ্বোধনী মঞ্চ থেকে সকলকে বই পড়ার জন্য আহ্বান করলেন। তার কথা, এই বইমেলা একদিন বিশ্বের 1 নম্বর হবে, বাংলায় পথ দেখায়। একটু সময় করে বই পড়ুন, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বই পড়ুন। এদিকে আজ বিকেল 3:30 নাগাদ প্রাঙ্গণে রয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কলকাতা পুলিশের স্টলে গিয়ে নানা ধরনের অস্ত্রের ডিসপ্লে মডেল সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নেন। তার সঙ্গে ছিলেন রাজ্যসভার সাংসদ দোলা সেন, দমকল মন্ত্রী সুজিত বসু, মন্ত্রী ইন্দ্রনীল সেন, কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম, সাংসদ অপরূপা পোদ্দার, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং বিধাননগর মেয়র কৃষ্ণা চক্রবর্তীও। পরের খবর, রাম মন্দির উদ্বোধন হবে আগামী 22 জানুয়ারি। আর এদিনই রাজ্য জুড়ে খোলা থাকবে মদের দোকান। এই দিনটিকে ড্রাই ডে ঘোষণার দাবি করে মামলা দায়ের করা হয় আদালতে। আজ এই মামলা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। আগামী 22 তারিখ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংহতি দিবস পালন করা হবে। এই কর্মসূচিকে বাতিল করার আর্জি নিয়ে মামলা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু কলকাতা হাইকোর্টে তার মুখ পুড়েছে। এই মিছিলে অনুমতি দেয় আদালত, তবে শর্ত সাপেক্ষ।
এদিকে মদের দোকান খোলা থাকার সঙ্গে অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের কোনো সম্পর্ক দেখতে পাননি বিচারপতি। তাই আজ বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam division bench. সুতরাং 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন গোটা রাজ্য জুড়ে খোলা থাকবে মদের দোকান। যারা সুরাপ্রেমী তাদের জন্য সুখবর রইল, সেদিন নিশ্চিন্তে মদ কিনতে যেতে পারবেন আপনারা। কেউ বাধা দেবে না, পুলিশও ধরবে না। রোজকার মতনই খোলা থাকবে এফএল শপ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।